তো মা পুজো দিয়েছিল, আমি সেটাই শেয়ার করলাম। তো দেখো আমি সত্যি আগে ঠাকুর দেখিয়ে মনে অনেক শান্তি পাই, এটাই আমার মানে সবথেকে শান্তির জায়গা। তো বন্ধুরা দেখো এখানে আলু ভাজা বসিয়েছি একটু সরু সরু করে কেটে। তো আমার ছেলে তো খাবে না এই আলু ভাজা। আর দেখো একটু আটা মেখেছি, তো দুটো পরোটা বানাবো। আমার ছেলে পরোটাও খাবে না, ও চা দিয়ে নাকি চানাচুর মুড়ি খাবে। এই হচ্ছে আমাদের খাওয়ার ঝামেলা। আর দেখো আকাশে প্রচুর মেঘ করেছে বন্ধুরা, কি বলবো, বৃষ্টি তো হয়েই গেছে রাত্রেবেলা। এই দেখো রাত্রেবেলা বৃষ্টি হয়েছিল, তো গোটা রাত আবার দেখো মেঘ করেছে। তো চলো বন্ধুরা টিফিনটা বানিয়ে নেই, তারপরে ফিরে আসছি। Hi friends, good morning, welcome to my channel Pompa Vlog's জানাই তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে বুধবার, তো বুধবারের ভিডিও এখন বাজে পৌনে নটা। তো পৌনে নটা থেকে বুধবার বুধবার পৌনে নটা থেকে আমার ভিডিওটা শুরু করলাম। তোমরা সাথে থাকো, দেখতে থাকো, সারাদিন কি করছি না করছি অবশ্যই শেয়ার করব। প্লিজ বন্ধুরা তোমরা সাথে থেকো, এটাই আমি চাই, আমিও তোমাদের পাশে থাকবো। তো চলো এখন রাখছি, পরে ফিরে আসছি। তো বন্ধুরা দেখো ভাত বসিয়ে দিয়েছি, আর প্রচুর বৃষ্টি হচ্ছে আকাশে, দেখো বহুত বৃষ্টি হচ্ছে, কী যে হবে কে জানে, ভালো লাগছে না যেন। বৃষ্টি কদিন ধরে মেঘ মেঘ করছে, বৃষ্টি হচ্ছে। চলো কি রান্না বান্না করি তারপরে দেখাচ্ছি। তো দেখো এখানে দুই রকম মাছ এনেছে, চারাপোনা মাছ আর কাটা মাছ নিয়ে এসছে মা ছেলের জন্য। তো দেখো এখানে ফোড়ন দিয়ে দিয়েছি, তো মাছের ঝোল করব, যাই যেটুকুন শেয়ার করছি। তো বন্ধুরা জানো তো হারানো চ্যানেলটা ফিরে পেয়েছি ঠিকই, তো মনে অনেক খুশি হয়েছি, কিন্তু তাও না মনের মধ্যে যেন কেমন একটা দুঃখ দুঃখ হচ্ছে। তো জানি না কী কারণে, তো কেন বলো তো। তো হারানো চ্যানেলটা আমি যখন চ্যানেলটাকে হারিয়ে ফেলি, তো তখন আমি একটা আমার চ্যানেল ছিল, তো ওটা শুধু শর্ট ভিডিওর জন্য ছিল। তো সেটাতে আমি একটা ভিডিও ফার্স্ট দিন দিয়েছি, দেখেছি তোমাদের অনেক বন্ধুর ভালোবাসা পেয়েছি। সত্যি কথা মনটা অনেক দুঃখ কষ্ট লেগেছিলো ঠিকই, কিন্তু তাও মনে জোর এসেছিলো, অনেকটা শান্তি লাগছিল। তো তখন থেকে আমি ওই চ্যানেলটায় সত্যি কথা ভিডিও দিতেই শুরু করি, আর তোমাদের অনেক বন্ধুর ভালোবাসা সাপোর্ট পেয়েছি। তো আমার পুরনো বন্ধু নতুন বন্ধু প্রচুর পেয়েছি। সত্যি কথা আমি ওই চ্যানেলটায় যত তাড়াতাড়ি আমি ওয়াচ টাইমটা উঠছে, যত তাড়াতাড়ি আমি বন্ধু সাপোর্ট পেয়েছি না, আমি এই চ্যানেলটাই কিন্তু প্রথম থেকে পাইনি। আমার এই চ্যানেলটাই আমি অনেক দেরি করে করে আমার পুরনো চ্যানেলটায় তো অনেক বছর মানে এক দেড় বছরের পরে আমার মনিটাইজেশান হয়েছিল, অনেকটা কষ্ট করেছিলাম। কিন্তু এই চ্যানেলটাই, নতুন চ্যানেলটাই আমি না না কষ্ট করেও আমি অনেক বন্ধুর ভালোবাসা সাপোর্ট পেয়েছিলাম। তাই জানি না কেন আমার মনের মধ্যে না একটা কেমন যেন দুঃখের মনে দুঃখ ভরা দুঃখ ভরা, আনন্দ হলেও যেন না কেমন বুঝতেই পারছি না।
তো এখন দেখো দুটো চ্যানেলে ভিডিও দেবো কি করে বলো, একটা মানুষের দুটো চ্যানেল চালানো কি মুখের কথা বলো, বড় ভিডিও দেওয়া, আবার একই ভিডিও দুটো চ্যানেলে দেওয়া যাবে না, তো এটাই হচ্ছে কথা। তো দেখো রান্নাগুলো শেয়ার করতে করতে আমার মনের কথাটা বলে দিলাম। আর এত বৃষ্টি পড়ছে বন্ধুরা, তো ভয়েসটা একটু কমিয়ে দিয়েছি, কারণ টিনের রান্নাঘর তো প্রচুর আওয়াজ হচ্ছে, আর রান্নার কড়াইয়ের আওয়াজ, বৃষ্টির আওয়াজ সব মিলে যেন একাকার হয়ে গেছে। তো তাই দেখো ঢ্যাঁড়স দিয়ে মাছ দিয়ে টক করব, সরষা বাটা আমচুর দিয়ে। গরমকালে একটু টক টক খেতে না ভীষণ ভালো লাগে, আর এগুলো আমাদের গ্রামের খাওয়া, এরা কোনোদিনও খেত না। তো আমি এসেই এগুলো রান্না করি, আমার ভালো লাগে। আমি আর আমার শাশুড়ি মা, আমার ছেলে সবাই খাই একটু একটু করে। তো এরপরে দেখো চালতাও কেটে নিয়েছি, আজকে চাটনি বানাবো। তো মনে সব একদম সব টক দুটোই মিলে, তো চালতাটা হবে মিষ্টি চাটনি। তাই দেখো পাঁচ ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি। তোমরা কারা এরকম খাও বলো তো চালতার চাটনি বানিয়ে? তো আমি রোদে শুকনো করি না, তো এমনিই বানাই কড়াইতে নেড়ে, তো একটু ঝোল ঝোল করে রাখি। তো লবণ হলুদ দিয়ে আগে ভেজে নিচ্ছি। আর দেখো এই যে ভাজা ভাজা হয়ে গেছে, একটু সরষা বাটা দিই আমি, কারণ চালতা চাটনিতে যদি একটু সরষা বাটা দাও না, তো এটা স্বাদটা একটু অন্যরকম হয়, খুব দারুণ লাগে খেতে। তোমরা এরকম বানিয়ে খাবে। আর দেখো একটু জল দিয়ে দিলাম, কারণ সেদ্ধ হবে চালতাটা, তো সেদ্ধ হওয়ার পরে আমি চিনি দেবো। খেতে কিন্তু দারুণ লাগে, তোমরা এরকম বানিয়ে খাবে। টক নয় কিন্তু, আমরা টক ঝাল মিষ্টি তিনোটা মিলেই খাই। আর দেখো চিনি দিয়ে দিচ্ছি, কত চিনি দিতে হচ্ছে জানো তো বন্ধুরা, চালতাটা প্রচুর টক ছিল, তাই অনেকটা চিনি দিয়ে দিচ্ছি। তো আর যেটা বলছি, তো তাই বলবো বন্ধুরা, প্লিজ আমার এই চ্যানেলটাতে একটু সাপোর্ট করো, যারা আমার ওখানের বন্ধু আছো তোমাদেরকে বলবো। তো কারণ
তো বন্ধুরা দেখো কি রান্না করলাম, এখানে উচ্ছে আলু তরকারি করেছি, আর আমার ছোটো ছেলের খাওয়া হয়ে গেছে, মাছ ভাজা ছিল, ওই যে একটু আলু ভাজা আছে। আর দেখো কালকে ডাল ছিল রাত্রের, গরম করেছি, কারণ মাছ হয়েছে তো ডাল তো লাগে না ছোট ছেলের জন্য। আর এই যে মাছের দেখো ঝিঙ্গে আলু দিয়ে ঝোল করেছি, লাল লাল টুকটুক করছে। আর এখানে দেখো মাছের টক করেছি আমচুর দিয়ে আর হচ্ছে ঢেঁড়স দিয়ে। আর এখানে চালতার চাটনি, একটু ঝোল ঝোলই রাখি। তো চলো বন্ধুরা এগুলোই রান্না হয়েছে। আর কি বলতো, বাসন টাসন ধোয়া হয়ে গেছে, শুধু কড়াইটা আছে, আমি ভিডিও এডিটিং করবো, এখন রাখছি, পরে ফিরে আসছি।
তো শুভ বিকাল বন্ধুরা। তো দেখো অনেকক্ষণ পর সামনে চলে এসেছি, তো একটু ভিডিও বানালাম, শর্ট ভিডিও। আজকে মনটা সত্যি খুশি খুব, কারণ আমার হারানো চ্যানেলটা আমি ফিরে পেয়েছি। তো শর্ট ভিডিও বানালাম ওখানে এখানে করে দুটো চ্যানেলেই মিলে বানালাম। তো দেখো তোমরা সাপোর্ট করো, জানি তোমরা সাপোর্ট করবে। নতুন চ্যানেল খুলে আমি সত্যি কথা অনেক অনেক ভালো বন্ধু পেয়েছি, অনেক সাপোর্ট পেয়েছি, ওখানে তোমাদের অনেক ভালোবাসা পেয়েছি, জীবনে কোনোদিনও ভুলবো না তোমাদেরকে। তোমার প্রচুর সাপোর্ট করেছো, তাই জন্য আমি ওই চ্যানেলটাকেও হারাতে চাই না। ওখানে আমার সত্যি কথা অনেক স্মৃতি জড়িয়ে আছে, কারণ এই চ্যানেলটা হারিয়ে আমি ওখানে অনেক ভালো ভালো কমেন্ট, অনেক সুন্দর সুন্দর নিজের মনকে শক্ত করার মতো অনেক সুন্দর সুন্দর কমেন্ট পেয়েছি, অনেক ভালোবাসা পেয়েছি, তাই আমি হারাতে চাই না। তো এখন হচ্ছে আমার হারিয়ে যাওয়া চ্যানেলটায় ভিডিও দেবো, একদিন সপ্তাহে ওখানে দেবো। তো তাই বেশি বড় বড় ভিডিও আর করব না, সারাদিনের কাজকর্ম এই জাস্ট একটু টুকিটাকি ভিডিও দিচ্ছি বন্ধুরা।
তো জানি নতুন চ্যানেল, পুরোনো চ্যানেলটায় আমার ভিউজ আসতে এখন একটু সময় লাগবে, কারণ দু মাস ধরে তো চ্যানেলটা একটু ডাউনে ছিল, বন্ধই ছিল। তো যাই হোক, কী হয়েছে, কষ্ট করব, মানুষের কষ্ট করতে আর মনের জোর থাকলে এগোবো আমি জানি। তো আর তোমরা পাশে থাকলে, ভালোবাসা সাপোর্ট দিলে অবশ্যই হবে। তো আমার যারা নতুন চ্যানেলে বন্ধু আছো, তো তোমরা প্লিজ আমার কাছে এসো, আমি সাপোর্ট করব। আর আমি না হলে এখান থেকে ওখানে তোমাদেরকে সাপোর্ট করব, আমাকে ব্যাক দিও প্লিজ, তোমাদের কাছে রিকোয়েস্ট। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আর বেশি বড় করছি না, তো আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। চলো আজকের মতন সবাইকে টাটা।